তো hi friends, welcome back to our channel. আমি প্রণব, তোমরা দেখছো Bong pranabtaniya. তো অনেকদিন আমার চ্যানেলে ভিডিও আসেনি, সবাই নোটিস করছে, সবাই বলছিল আমাকে। তা আজকে সুযোগ পেয়ে গেছি, সানডে আছে আর আগের দিনই মহালয়া ছিল, তো সবাই মহালয়ার প্রীতি শুভেচ্ছা আন্তরিক অভিনন্দন সবাইকে দিলাম। আর সেকেন্ড কথা রয়েছি, দেখো আমি রয়েছি অলরেডি আজকে বারুইপুর সাহাপাড়াতে। তো বারুইপুর সাহাপাড়াতে কীরকম কী থিম বানানো হচ্ছে আর ঠাকুর কীরকম কী বসছে, এসে দেখছিলাম যে ঠাকুর ঢুকছে সবে। তো চলো তোমাদেরকে প্যান্ডেলটা আমি শেয়ার করি, কেমন কী বানানো হচ্ছে তোমাদেরকে দেখাই। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বারুইপুর সাহাপাড়া অলরেডি প্যান্ডেলের কাজ চলছে এখনও, কারণ ঠাকুর ঢুকছে দেখছিলাম, প্যান্ডেল মাথা চলছে। ভেতরের থিমটা তোমাদেরকে দেখাই। দেখো এখানে সুন্দর একটা থিম বানানো হচ্ছে, কি মুখোশ দিয়ে বানানো হচ্ছে থিম। বাট থিমের নাম জিজ্ঞাসা করলাম, বাট ওরা এখন কাজে ব্যস্ত খুব। আর তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখো অলরেডি এখানে থিম মুখোশ, এখানে মুখোশের থিম রয়েছে, এখানে মুখোশ রয়েছে, এখানে মুখোশ রয়েছে, সব মুখোশ দিয়ে সাজানো হবে। এখানেও অনেক সরঞ্জাম রয়েছে, এগুলোকে সব এখানে ফিটিংস করা হবে দেয়ালে ওয়ালে। আর এখানে ঠাকুর বসানোর কাজ চলছে, দেখো এখন ঠাকুর বসানোর কাজ চলছে। তো সাহাপাড়ায় এখন অলরেডি কিছু কাজ চলছে, ঠাকুর বসানো চলছে দেখলাম আমি। তো তোমাদের পুরো প্যান্ডেলটা মানে তৈরি হওয়ার পরে তোমাদের সঙ্গে পুরোটা আমি শেয়ার করব। তো তার আগে মেনলি এখন এই পর্যন্ত কাজ চলছে, তো এই পর্যন্ত দেখিয়ে দিলাম। আমি চলে এসেছি ফুলতলায় বারুইপুর বিধান স্মৃতির সঙ্গে বারুইপুরের একান্নতম বর্ষের পূজা এটা। তো চলো, রাস্তাটা খুব ভালো বানিয়েছে এটা দেখতে পাচ্ছি। এই রাস্তা দিয়ে উঠি, উঠে তোমাদেরকে ভিউটা দেখাই। দেখো সেই কোণে দেখতে পাচ্ছ, ওই যে কোণটাতে, ওই যে কোণটাতে ওই কোণে ঠাকুরটা থাকবে। আর ওপরে একটা শিবের সুন্দর একটা তৈরি করা হবে, কারণ কৈলাস পর্বতের একটা থিম দিয়েছে এরা, ঠিক আছে। তা এর ভিউটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম কী লাগবে। তা আমরা একটু কাছে থেকে যাই, কাছে গিয়ে তোমাদেরকে দেখাই, যতটা সম্ভব হচ্ছে দেখানো সম্ভব দেখাচ্ছি তোমাদেরকে, চেষ্টা করবো ওপার দিয়ে ঘুরিয়ে দেখানোর। বন্ধুরা তোমরা চিন্তা করতে পারছো প্যান্ডেলটা কীরকম লেভেলে হতে চলেছে, মানে অসম্ভব সুন্দর। পুকুরের পাশ থেকে একটা সুন্দর একটা ভিউ দেখো, তার উপরে এখানে একটা কৈলাস পর্বতের ভিউ আসছে, দারুণ দেখতে লাগবে তোমাদের। প্যান্ডেলটা যখন ফুল রেডি হয়ে যাবে আর রাতেরবেলা যখন লাইট দেবে তখন এর মাধুর্য পুরো চেঞ্জ হয়ে যাবে, সম্পূর্ণ বিভিন্ন ধরনের হবে এটা প্যান্ডেলটা। তো চলো চেষ্টা করি তোমাদের একটু শেয়ার করার।
তো বন্ধুরা চলো, আমি এখন কৈলাস পর্বতের মধ্যে প্রবেশ করছি আস্তে আস্তে, কারণ এখন অলরেডি মানে এই সিঁড়িটা বাঁধা হয়নি, এখান থেকে ওপার দিয়ে আস্তে আস্তে আর সাবধানে এলাম। এসে এই পুকুরের পাশ থেকে যেহেতু করেছে, সুন্দর দৃশ্য একটা তোমাদের সঙ্গে শেয়ার করবে, আর আমি শেয়ার করছি এখনও। আর ক্লাব কর্তৃপক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই একটা সুন্দর মানে প্যান্ডেল আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো চলো আস্তে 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 প্যান্ডেলের মধ্যে প্রবেশ করি, কীরকমভাবে সাজিয়েছে এগুলো বুঝতেই পারছো। লাইট দেওয়ার পরে এর ইয়ে পুরো সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, মানে প্যান্ডেলের মানে রূপই আলাদা হয়ে যাবে। দেখো এখান থেকে পুকুরের যে ভিউটা সেটাও অসম্ভব সুন্দর দেখতে। তো চলো দেখো আস্তে আস্তে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছি আমি, আর খাটের উপর দিয়ে যাচ্ছি। কাঠে আমার ওয়েট নিতে পারছি কি জানি না, ক্যাচকুচ ক্যাচকুচ আওয়াজ দিচ্ছে দেখছি। তো বন্ধুরা অজন্তার ইলোরার কৈলাস পর্বতের যে থিমটা সেটা তোমাদের সঙ্গে আমি ভালোভাবে শেয়ার করছি। দেখো আস্তে আস্তে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছি আমি। আশা করি সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে চলেছি, কারণ ভেতরের দৃশ্য আমি এখনও পর্যন্ত দেখিনি, ফার্স্ট টাইম দেখছি, তোমাদের সাথেও শেয়ার করছি সেটা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি এখন বারুইপুর বিধানসভা সংঘের প্যান্ডেলের মধ্যে। তা প্যান্ডেলটা কীরকম সুন্দরভাবে রূপ দিয়েছে সেটা তোমাদেরকে শেয়ার করছি। আর এখানে প্রতিমা চলে এসেছে, দেখতেই পাচ্ছ, মুখ ঢেকে দেওয়া আছে, আর কিছুদিনের মধ্যে খুলে দেবে প্যান্ডেল। তা ওপরের পজিশনের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো দেখে নাও, অসম্ভব সুন্দর একটা প্যান্ডেল হচ্ছে এটা বারুইপুর বিধানসভা সঙ্গে। এটা আশা করি এটাও এক্সিট পয়েন্ট রয়েছে, আর প্যান্ডেলের যে ওই সাইডটা দেখতে পাচ্ছ ওটাতেও এক্সিট পয়েন্ট রয়েছে, ঠিক আছে। তো চলো দেখাও তোমাদের সঙ্গে নেক্সট প্যান্ডেলে।
বন্ধুরা, তোমরা যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে baruipur fultala তিন নম্বর গেটের পূজা। এটা হচ্ছে আটাত্তরতম বর্ষের পূজা। তাই এটার থিম এবছরে নারী শক্তি। আশা করি ভেতরের দিকে ঢুকিয়ে দেখারও চেষ্টা করছি প্যান্ডেলটা কেমন করেছে না করেছে, চলো দেখে নাও। তো বন্ধুরা, প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছি, তোমাদেরকে শেয়ার করছি। দেখো ঠিক দেখতে পাচ্ছ, এখান দিয়ে আস্তে আস্তে উঠছি। নারী শক্তি যে সুন্দরভাবে সাজিয়েছে সেটা দেখো, হাতের সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দেখতে পাচ্ছ। এখানে কাগজ দিয়ে বানিয়েছে এটাকে, আর এখানে কাপড় রয়েছে সুন্দর করে রিং দিয়ে সাজানো। আর এখানে দেখতে পাচ্ছ অলরেডি এটা সোলার কাজ রয়েছে, সুন্দর একটা পালকি বানিয়েছে, ঘোড়ার গাড়ি বানিয়েছে। দেখো এখানেও কাজ চলছে এখনো। দেখো এখানেও ঘোড়া দাঁড়িয়ে রয়েছে, কত সুন্দর সুন্দর, ব্যাপক লুক দিতেছে, আমার দারুণ লাগছে। তো চলো ভেতরের দিকে যাই, তোমাদেরকে শেয়ার করি ভেতরের কীরকম কী কাজবাজ হয়েছে। দেখো কাজ চলছে, সুন্দর কাজ চলছে। এরা ইনসাইডটা খুব সুন্দর করেছে। দাদা কতদিন ধরে প্যান্ডেলটা কাজ চলছে দাদা? দু মাস মতো। আচ্ছা, কী কী এগুলো মেনলি এগুলো কী কী রয়েছে, মেটেরিয়ালস কী কী দেওয়া আছে? সবই সোলা কাপড়। আচ্ছা, সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজ বন্ধু দেখতে পাচ্ছ, এখানে সুন্দরভাবে সাজানো হয়েছে প্রতিটা। এই এখন পর্যন্ত কাজ চলছে, পুরোটা রেডি হওয়ার পরে তোমাদেরকে শেয়ার করবো বন্ধুরা। আমি ঠাকুরে চলে এসেছে, বাট ঘিরে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ তোমরা।
বন্ধুরা আমি যথেষ্ট এক্সাইটেড ছি, কারণ তিন নম্বর প্যান্ডেলের এটা আমার খুব ভালো লেগেছে, কনসেপ্টটাও খুব সুন্দর। আর মানে এটা রেডি হওয়ার পরে যে কীরকম লাগবে সেটা তোমাদের সঙ্গে মানে আমি মানে বলার আর এ নেই, বাট সত্যি খুব সুন্দর হবে, ঠিক আছে। কারণ প্যান্ডেলের যে থিম বানিয়েছে, যেভাবে রূপ দিয়েছে, আমার তোমরা ক্যামেরায় কেমন বুঝতে পারছো আমি জানি না, বাট আমার তো ভীষণ ভালো লেগেছে তিন নম্বর এটা, ঠিক আছে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট প্যান্ডেলে। তো বন্ধুরা আমি চলে এসেছি Baruipur dudhnoi, তা dudhnoi বালক সঙ্গে। তা এখানে হচ্ছে থিমটা হচ্ছে এক টুকরো আন্দামান। তো চলো এক টুকরো আন্দামানের মধ্যে কীরকমভাবে কী আন্দামানটাকে সাজিয়েছে সেটা তোমাদের সঙ্গে মেনলি শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। তো যে প্রথমে ঢোকার মুখে দেখতেই পাচ্ছ অলরেডি মানে এখানে মানে পাটকাঠি রয়েছে, মানে এগুলোকে টোল বলে বিশেষ বিশেষ করে। তা সেই টোল দিয়ে বানানো হয়েছে। তা কীরকম বানানো হয়েছে তোমাদেরকে ক্লোজ ক্লোজভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখো এখানে ব্যানার দেওয়া আছে অলরেডি, এক টুকরো আন্দামানের এখানে পরিচালনা হচ্ছে dudhnoi সার্বজনীন কমিটি। আমার এদের সাথে খুবই ভালো সম্পর্ক আর খুব ভালো রিলেশন আছে। আর এরা প্রতি বছর নতুন নতুন কনসেপ্ট দিয়ে বানায় ঠাকুর প্যান্ডেলগুলোকে। তো চলো প্যান্ডেলের ভেতরের দিকে প্রবেশ করি আস্তে আস্তে, তোমাদেরকে ক্লোজলি ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। দেখো আন্দামানে সুন্দর একটা যে প্রকৃতির দৃশ্য ফুটে ওঠে সেটা এখানে প্যান্ডেলের মাধ্যমে দেখিয়েছে তোমাদের। এখনও কাজ পুরো কমপ্লিট হয়নি, হয়ে ওঠেনি। এটা এন্ট্রি রয়েছে। আর এখানে দেখো ক্লোজ থেকে দেখাচ্ছি যে আন্দামানের মানুষের যে দৃশ্য তার কিছুটা আন্দাজ তোমাদের এসে যাচ্ছে আশা করি। কত দিনের পরিশ্রম, তারপর একটা সুন্দর একটা প্যান্ডেল আমরা দেখতে পাই। তো বন্ধুরা Baruipur dudhnoi যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমরা ক্লোজলি দেখাচ্ছি আমি, প্রতিটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি তোমাদের সাথে কী কী মেটেরিয়ালস দিয়ে তৈরি হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। ফার্স্ট দেখো লুকিংটা দারুণ হতে চলেছে, ভেতরে ইনসাইড দেখাচ্ছি তোমাদেরকে পরে, বাট তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। দাদা ভাই মেনলি মেনলি যেটা রয়েছে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যেটা, সেটা দেখো এখানে খোলগুলো দেওয়া আছে, এই খোলগুলো দিয়ে তৈরি হচ্ছে। মানে এই ডিসপ্লেটা তোমাদের এইভাবে সাজানো হবে মেনলি এখান থেকে পুরোটা, মানে এখান থেকে শেষ করে এ পর্যন্ত। এখানে একটা যতদূর সম্ভব আমি যতদূর কথা বলে জানলাম যেখানটাতে একটা সুন্দর একটা জলের প্লেস তৈরি করা হবে যেখানে না মাছ থাকবে, বুঝতে পারছো তাহলে কীরকম সুন্দর হতে চলেছে। সেকেন্ড কথা হচ্ছে ওই দিকটাতে থাকবে, ওখানে একটা মানে নদীর মধ্যে তৈরি করা হবে যেখানে ওটা মাছ হচ্ছে, সেই একটা কনসেপ্ট পেয়ে আমরা দেখতে পাবো এখানে। তো চলো ভেতর দিকে যাই, ভেতর দিকে দেখাই। এখন যেহেতু প্যান্ডেল রেডি হয়নি, যতটা হয়েছে তোমাদেরকে আমি শেয়ার করছি। তো চলো তো দাদা ভাই চলুন ভেতরের দিকে যাওয়া যাক।
হ্যাঁ নিশ্চয়ই, আসো, welcome.
তো বন্ধুরা দেখো ভেতরে প্রবেশ করছি, তার মানে এখানে যে লাইটের যে কাজ দেওয়া রয়েছে আর যে হাতের সূক্ষ্ম সূক্ষ্ম কাজ তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্যান্ডেলটা পুরো সুন্দরভাবে রূপ পেয়েছে। দেখো খুব ক্লোজ, তোমাদেরকে চেষ্টা করবো আরও ক্লোজলি দেখানোর। এখানে সুন্দর স্পটলাইট দেওয়া হয়েছে, দিয়ে এখান থেকে শুধু তোমরা কাজটাকে দেখো, মানে মুগ্ধ হয়ে যাবে এদের কাজ দেখলে। আর সুন্দর একটা কনসেপ্ট তৈরি করেছে, দেখে নাও। এখানে এটা যেটা যেহেতু আমাদের আন্দামানের যে দৃশ্য তাদের হিসেব মতো তোমাদের রয়েছে এখানে, তাদের একটা দৃশ্য তোমাদের সঙ্গে ফুটে উঠছে। তো চলো দাদা ভাইদের সঙ্গে কথা বলে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করি এটা কোথাকার ঠাকুর কি না আছে প্রতিটা। চলো দেখতে থাকো। কেমন আছো বলো আগে?
খুব ভালো আছি, তুমি ভালো আছো তো?
একদম। দাদা ভাই তোমরা সবাই একটুখানি কাইন্ডলি বলো তোমরা কেমন আছো সবাই বলো।
খুব ভালো আছি আমরা সবাই, খুব আনন্দে আছি।
খুব আনন্দ আছে তো?
সবাই খুব আনন্দে আছি।
আচ্ছা আরেকটা কথা বলে রাখি, ফার্স্ট হচ্ছে দাদা ভাই সবাই একটু সবাই নাম শেয়ার করুন।
আমি অনুপ কুমার মণ্ডল, ক্লাব সম্পাদক।
আচ্ছা আচ্ছা নেক্সট।
আমি সঞ্জিত মণ্ডল, ক্লাব সভাপতি।
আচ্ছা আচ্ছা নেক্সট।
আমি জয় মণ্ডল, ক্লাবের কমিটির মেম্বার।
আচ্ছা
আমি মিঠুরাম কানু, আমি আদি ক্লাব মেম্বার।
ওকে।
আমি সঞ্জয় মণ্ডল, আমি ক্লাব মেম্বার।
আচ্ছা যে দর্শক বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখছে তাদেরকে প্লিজ একটু আমাদের এরিয়াটা শেয়ার করে দিন, এটা কোথাকার ঠাকুর, অ্যাড্রেস কি আছে একটু শেয়ার করে দিন।
বল।
এটা baruipur fultala dudhnoi বালক সংঘশ্রী।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বলো বলো।
আমাদের পুজো কমিটির নাম হচ্ছে দুধনই সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
হুম
আমাদের পুজো এবারে উনিশতম বর্ষ।
আচ্ছা
এবারে আমাদের ভাবনা এক টুকরো আন্দামান। আমরা বিভিন্ন রকম গাছের ফল থেকে শুরু করে হোংলা থেকে শুরু করে ঘাস, বেল, বিভিন্ন রকম খেজুর পাতা, এইসব দিয়ে আমরা একটা মণ্ডপ, তো পুরোটাই পুরোটাই
খেজুর পাতা, খেজুর পাতা, মানে পুরোটাই প্রাকৃতিক।
একদম প্রাকৃতিক,
প্রাকৃতিক, পুরোটাই প্রাকৃতিক জিনিস রয়েছে। এখানে কোনো প্লাস্টিক নেই, কোনো ফর্ম নেই, কোনো কিছু নেই, কোনো বজ্র পদার্থ নেই, সমস্তটাই ন্যাচারাল, কোনো রকম রং নেই, কালার নেই, কিছুই নেই, ঠিক আছে।
না বজ্র পদার্থ নেই, ন্যাচারাল
সেই দিয়েই আমরা মণ্ডপটা এবারে আমরা করেছি। আর আমরা এই ভাবনাটা করেছি এই কারণে, আমরা নামও দিয়েছি আন্দামান, যেহেতু আন্দামান তো আমাদের থেকে অনেক দূরে, সাধারণ আমরা যেসব এলাকায় বাস করি এখানকার লোক সাধারণত আন্দামান যেতে পারে না।
পরিচর্যা করে
তা আমরা ভীষণভাবে চেষ্টা করেছি যে সাধারণ মানুষকে যে হয়তো আন্দামান নিয়ে যেতে পারবো না, কিন্তু তাদের জন্য আন্দামান তৈরি
ঠিক
কিছু হলেও উপহার দিতে পারবো,
করেছি আমরা, যাতে তারা এসে আন্দামানটাকে দেখতে পায়, যে আন্দামান জারোয়া জাতি তারা কীভাবে থাকতো, কীভাবে খেত, কীভাবে চলতো ফিরতো, সেটাই আমরা দেখানোর চেষ্টা করেছি।
মানে অনুভূতিটা করতে পারে।
সাধারণ মানুষ সবাইকে আমাদের প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহর, বারুইপুর শহর, বিভিন্ন এলাকার সব মানুষকে আমরা আহ্বান করব যে আপনারা আসুন, আন্দামান দর্শন করে যান।
দেখে যান।
ঠিক,
ঠিক আছে দাদা, ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজোটাকে খুব ভালোভাবে পরিচালনা করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.
Thank you.
বন্ধুরা, এই যে প্যান্ডেলের প্রতিমা যে রূপটা, সেটা তোমরা আলাদাভাবে বুঝতেই পারছো কীরকম হচ্ছে। ক্লোজ থেকে দেখাচ্ছি তোমাদেরকে আরও, তোমরা দেখে বুঝতে পারবে। একদম আমার তো প্রতিমাটা খুবই ইউনিক লেগেছে, তোমাদের আশা করি ইউনিক লাগবে, সেটা সবাই সবাই প্লিজ কমেন্টে জানাবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এখানেও সেম দেখো একটা বাচ্চাকে কোলে করে রেখেছে, একটা সুন্দর থিম তোমাদের সামনে ধরা পড়ছে। আর এখানে দেখো সুন্দর করে সাজানো রয়েছে প্যান্ডেলগুলোকে, প্যান্ডেলটাকে দারুণ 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 দারুণ, মানে অসম্ভব সুন্দর। দেখো এই যে মানে কি বলবো, এই যে ফিলিংস আমার হচ্ছে না, মানে আমি তোমাদেরকে আলাদাভাবে বোঝাতে পারবো না, বাট নিজের চোখে দেখতে হলে প্যান্ডেলে অবশ্যই তোমাদেরকে আসতে হবে। আর প্রতিমাকে তো দেখতেই হবে, কারণ প্রতিমাটা আমার কাছে সত্যি খুব ইউনিক। আর দাদাভাই এটা সত্যি খুব ভালো ব্যবহার, এদের খুবই ভালো লাগে আমার, প্রতিবারই আসি আমি, আর আমার খুবই পরিচিত এদের সবাই। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট প্যান্ডেলে। বন্ধুরা আমি চলে এসেছি এখন বারুইপুর ভাই ভাই সঙ্গে। তো ভাই ভাই সঙ্গে থিম হচ্ছে জলকল্লোল। তো জলকল্লোলে হচ্ছে জল বাঁচান, জল ধরে রাখার, জল ধরো জল ভরো, মানে বিভিন্ন ধরনের কনসেপ্ট এখানে দেখো দেওয়া আছে বাইরেই। স্নানের সময় জল খরচ হয়, শাওয়ারে দশ একশো লিটার, বালতিতে আঠেরো লিটার, মানে যেগুলোভাবে জল অপচয় করা হয় তারই একটা মানে সমাজের কনসেপ্ট দেওয়া হয়েছে এইসব মতো, যাতে সবাই সেটাকে রক্ষা করে। সুন্দর একটা কনসেপ্ট, প্যান্ডেলের থিমটাও খুব সুন্দর হয়েছে। তো চলো এখানে দেখিয়ে দিই, কারণ এখানে একটা জলের কলসি বানানো হয়েছে, বেশ বড় সাইজের কলসি, মানে জল ওর প্রকল্প হিসেবে মতো একটা, কারণ জল ধরে রাখার যে মানুষ মানুষকে মানে সমাজের একটা বার্তা দিচ্ছে হিসেব মতো, সুন্দর একটা কনসেপ্ট। দেখো প্যান্ডেলের কনসেপ্টটা কীরকম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি পুরোটাই। দেখো এই পার দিয়ে যদি দেখাই, ঠাকুরগুলো খুব সুন্দর দেখতে হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগলো। দেখো একটা দু সাইডে রয়েছে, একটা তোমার এক্সিট গেট রয়েছে, একটা এন্ট্রি গেট রয়েছে। এন্ট্রি গেট তো তোমার ফ্রন্টেই আছে, আর দু সাইড থেকে এক্সিট হয়ে যাবে। তো বন্ধুরা, ভাই ভাই সঙ্গের কনসেপ্ট তোমাদের কেমন লাগলো? জল ধরো জল ভরো, সুন্দর একটা কনসেপ্ট। তো জলকল্লোল মেনলি থিমটার নাম। তা তোমাদের কেমন লাগছে প্লিজ সবাই কমেন্টে জানিও। আমার খুবই ভালো লাগলো এটা, কারণ আমি একটু ঘুরে ঘুরে দেখলাম। আর প্রতিটা প্যান্ডেল আমার এই ভিডিও করার সূত্রে প্রতিটা প্যান্ডেল আমার মানে ভিডিও করা হয়ে গেল, আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম। তা প্লিজ সবাই কমেন্টে জানিও। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি বারুইপুর প্রগতি সংঘের ঠিক বারুইপুর চার নম্বর প্ল্যাটফর্মের পাশে। দেখো এখানে অলরেডি হাতির সুরগুলো সব রং করে পড়ে আছে নিচে এদিকে। তো চলো ভেতরের দিকে কনসেপ্টটা দেখি কি আছে না আছে, কথা বলে নেবো একটু, যদি দাদা ভাইরা কেউ থেকে থাকেন। এখানেও সমুদ্রের মতো একটা ফিলিংস রয়েছে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, বারুইপুর প্রগতি সংঘ আমাদেরকে সুন্দর একটা প্যান্ডেল উপহার দিতে চলেছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখে নাও এখানে সব কাজ চলছে। চলো ভেতরের দিকে যাই। এখানে পেন্ট হচ্ছে, দেখলাম পেন্ট হচ্ছে এখানে। তো দেখো খুব সুন্দর একটা কনসেপ্ট দিয়েছে। যত প্যান্ডেলে ঢুকছি চমক, বিভিন্ন ধরনের চমক তৈরি করছে। এখানে এখানেও দেখো কি সুন্দর মূর্তি দিয়ে বানানো হয়েছে, খুব সম্পূর্ণটা হাতের কাজ। এখানে হ্যান্ড পেন্টিং করেছে। চলো ভেতরের দিকে যাচ্ছি। প্রতিমাটা ওখানে বস বসানো হবে। আর ওপরে কি সুন্দর দেখো, দারুণ দারুণ কনসেপ্টে তৈরি হচ্ছে প্যান্ডেলটা। সামগ্রীগুলো দেখতেই পাচ্ছ, এখানে লাইট দেওয়া হবে, হ্যারিকেন টাইপের জিনিস দেওয়া আছে। খুব সুন্দর করেছে এটা বন্ধুরা।
দেখো এখানে একটা সুন্দর মূর্তি কাটার কাজ চলছিল। এটা এক্সিট গেট রয়েছে আর এন্ট্রি গেট এটাই আছে। মানে বিভিন্ন ধরনের প্যান্ডেলে যা বিভিন্ন নতুন নতুন কনসেপ্ট, আমি মানে মুগ্ধ, পুরো মুগ্ধ। যত দেখে আছে তত শেষই হচ্ছে না। এই যে মেটেরিয়ালসগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো মেনলি এখানে বসানো হবে, যেহেতু নদীর একটা কনসেপ্ট তৈরি করা হচ্ছে, এখানে আলো দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা কথা বলে যে জানলাম প্যান্ডেলের নাম মানে থিমের নাম হচ্ছে আলপনা, তাই জন্য এত সুন্দর সুন্দর আলপনার জিনিস তোমরা দেখতে পাচ্ছ, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করছে ওরা, মানে যারা কষ্টে করে এত সুন্দর একটা প্যান্ডেল আমাদেরকে উপহার দিচ্ছে। তো বন্ধুরা বারুইপুর প্রগতি সংঘের প্যান্ডেলের থিমটা তোমাদের কেমন লাগলো? আর আলপনা থিম সত্যি খুব সুন্দর, আর আমার খুব ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে প্লিজ সবাই কমেন্টে জানাবে। আর বেশি দিন তো অপেক্ষা না, দু চার পাঁচ দিনের অপেক্ষা, তোমরা পুরো প্যান্ডেলটা সুন্দরভাবে রূপ পেয়ে যাবে, তখন তোমরা এসে উপভোগ করবে এই প্যান্ডেলটাকে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট প্যান্ডেলে। তো বন্ধুরা আমি চলে এসেছি বারুইপুর রবীন্দ্র ভবনের পাশে বারুইপুর আনন্দমেলা গ্রাউন্ডে। তা বারুইপুর আনন্দমেলা গ্রাউন্ডে ঢুকে গেছি। এখানে পরিবেশটা দেখো খুবই সুন্দর, আর এখানে প্যান্ডেলের থিমটাও খুব সুন্দর করেছে। চলো ভেতর দিকে যাওয়া যাক। প্যান্ডেলের কনসেপ্টটা খুব সুন্দর।
ঠাকুর আনা হয়নি, ঠাকুর আনার কাজ আজ কালকে কমপ্লিট হয়ে যাবে আশা করছি। তো ভেতরের কনসেপ্টটা খুবই সুন্দর, খুবই ভালো লাগবে। লাইটিং অনেক কিছু বাকি রয়েছে, লাইটিং ফাইটিং তোমাদেরকে দেখাবে খুলে, আরও ইন্টারেস্টিং তোমাদের কাছে হবে ব্যাপারটা, খুব ভালো লাগবে। তো বন্ধুরা পুরো মোটামুটি টপ এইট প্যান্ডেল তোমাকে ঘুরিয়ে দেখানো কমপ্লিট হয়ে গেছে। তা যেটা বলে থাকি প্রতিবার না, এবারে বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেল যারা নতুন থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো টাটা, তোমাদের সঙ্গে ভিডিও দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।